টি২০ বিশ্বকাপ ২০২৬-এর শুরুটাই হল এক অবিশ্বাস্য রুদ্ধশ্বাস ম্যাচ দিয়ে। কলম্বোর মাঠে তখন পিন পতন নীরবতা। পাকিস্তান নিশ্চিত হারের মুখে, প্রয়োজন ১২ বলে ২৯ রান। ঠিক তখনই ফাহিম আশরাফ দেখালেন এক অতি মানবীয় ব্যাটিং। নেদারল্যান্ডসকে ৩ উইকেটে হারিয়ে কীভাবে খাদের কিনারা থেকে ফিরে এলো পাকিস্তান? চলুন দেখে নিই এই ম্যাচের রোমাঞ্চকর হাইলাইটস। কলম্বোর এসসিসি গ্রাউন্ডে টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। ডাচ ব্যাটাররা শুরুটা ভালোই করেছিল। ওপেনার মাইকেল লেভিট মাত্র ১৫ বলে ২৪ রানের ঝোড়ো ইনিংস খেলেন। এরপর দলের হাল ধরেন অধিনায়ক স্কট এডওয়ার্ডস ৩৭ এবং বাস ডি লিডে ৩০। কিন্তু পাকিস্তানের বোলাররা ম্যাচে ফিরতে সময় নেয়নি। বিশেষ করে সালমান মির্জা ছিলেন দুর্দান্ত। তিনি ২৪ রান দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। স্পিনাররাও পিছিয়ে ছিলেন না। আবরার, নওয়াজ এবং সাইম আয়ুব প্রত্যেকে দুটি করে উইকেট নেন। একটা সময় ১২৭/৪ স্কোরে শক্তিশালী অবস্থানে থাকা নেদারল্যান্ডস তাদের শেষ ছয়টি উইকেট হারায় মাত্র ২০ রানের মধ্যে। নেদারল্যান্ডসের ইনিংস শেষ হয় ১৪৭ রানে। ১৪৮ রানের টার্গেট তাড়া করতে নেমে পাকিস্তান শুরুটা ভালোই করে। Sahibzada ফারহান ৩১ বলে ৪৭ রানের এক ধ্রুপদী ইনিংস খেলেন, সাথে ছিলেন সাইম আয়ুব। স্কোরবোর্ডে ৯৮/২, মনে হচ্ছিল পাকিস্তান সহজেই জিতবে। কিন্তু এরপরই ঘটে আসল নাটক। হঠাৎ তাসের ঘরের মতো ভেঙে পড়ে পাকিস্তানের মিডল অর্ডার। ৯৮ থেকে ১১৪ রানের মধ্যে নেই আরও ৫ উইকেট। বাবর আজম, শাদাব খান ব্যর্থ হলে ম্যাচ পুরোপুরি নেদারল্যান্ডসের নিয়ন্ত্রণে চলে যায়। শেষ দুই ওভারে পাকিস্তানের প্রয়োজন ছিল ২৯ রান। ক্রিজে ছিলেন ফাহিম আশরাফ। ১৯তম ওভারে লোগান ভ্যান বিকের ওপর দিয়ে ঝড় বয়ে যায়। ফাহিম ওই এক ওভারেই মারেন তিনটি বিশাল ছক্কা এবং একটি চার, নিয়ে নেন ২৪ রান। মাত্র ১১ বলে অপরাজিত ২৯ রানের এই ইনিংসটি পাকিস্তানকে এক ঐতিহাসিক জয় এনে দেয়। পাকিস্তানের এই অবিশ্বাস্য জয়ে আপনার প্রতিক্রিয়া কি? ফাহিম আশরাফের ব্যাটিং কি পাকিস্তানের দুর্বল টপ অর্ডারকে ঢেকে দিল? কমেন্ট করে জানান। বিশ্বকাপের সব আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।